যারা সমস্যা সৃষ্টি করতে চায় তারা এই সুযোগটা নিতে পারে। আপনাদের আমার বাহিনীর সদস্যদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা ব্যক্তিগত পর্যায়ে যাদের সাথে যোগাযোগ হয় এবং তাদেরকে বুঝাবেন যে যে কোনো একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে দেখলে সাথে সাথে যাতে বিশ্বাস না করে, এটা ফ্যাক্ট চেক করে এটা সত্য না মিথ্যা এটা যাচাই করে তারপরে যাতে বিশ্বাস করে এবং তারপরে যাতে শেয়ার করে। আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, একটা নেতিবাচক সংবাদ দেখলেই যাচাই বাছাই না করে এটা শেয়ার করে দেওয়া হয় এবং অত্যন্ত ভিত্তিহীন সংবাদও আমরা শেয়ার করে দেই। বিশেষ করে নেতিবাচক হলে তো খুব সউদ্যোগে যতভাবে সম্ভব সেটা আমরা শেয়ার করার চেষ্টা করি। তো জন্য আপনারা আমাদের বাহিনীর সদস্যদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়াপড়শি যাদের সাথে কথা হয় যে আপনারা সত্য মিথ্যা যাচাই না করে এবার সত্যটা যাচাই না করে দয়া করে কোনো সংবাদ, কোনো ফেসবুকের কোনো রিপোর্ট আপনারা শেয়ার করবেন না। এই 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 মেসেজটা আপনারা কিন্তু সারা দেশে ছড়িয়ে দিতে পারেন। অন্তত এটা দিয়ে শুরু হোক আমাদের অ্যাওয়ারনেস রেজিং ক্যাম্পেইন, এটা দিয়ে শুরু হোক। আপনারা একদম যেখান থেকে উঠে এসছেন সেখানে একদম তৃণমূলে আপনারা এই মেসেজটা ছড়িয়ে দিন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো কিছু দেখলে সাথে সাথে বিশ্বাস করবেন না, সাথে সাথে শেয়ার করবেন না, তথ্যটা যাচাই করে তারপরে আপনারা শেয়ার করতে পারেন। এবং আমরা ইলেকশন কমিশনে এই যে তথ্য যাচাই বাছাইয়ের জন্য একটা আমরা এ ধরনের এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপব্যবহারের অ্যাড্রেস করার জন্য আমরা একটা সেল খুলেছি। আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের যে কেন্দ্রীয় সেন্টারে যোগাযোগ করে আপনারা কিন্তু সত্য মিথ্যা যাচাই করতে পারবেন। সুতরাং এই মেসেজটা আপনারা আরও বৃহত্তর পরিসরে অ্যাওয়ারনেস রেজিংয়ে সম্পৃক্ত হওয়ার আগে এই ক্ষুদ্র মেসেজটা নিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারেন, কারণ আপনাদের বিশাল নেটওয়ার্ক রয়েছে সারা দেশে। এই বিশাল নেটওয়ার্ককে কাজে লাগিয়ে যে আপনারা যদি আনসার ভিডিপি 5.5 লক্ষ যদি মোতায়েন হন, তাহলে তো 5.5 লক্ষ লোক তো এই মুহূর্তে মেসেজটা কিন্তু ছড়িয়ে দিতে পারে চারিদিকে। সুতরাং এটা দিয়ে আমাদের অ্যাওয়ারনেস রেজিংটা হোক, যে সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার যাতে না হয়, এই মেসেজটা দিয়ে আমরা শুরু করি আজকে। আমি আরও বৃহত্তর পরিসরে ইনভলভ হওয়ার আগে এটা দিয়ে আমরা শুরু করি। আমি ব্যক্তিগতভাবে একটু অনেক এনলাইটেড আজকে এখানে এসে, এবং সত্যি কথা বলতে গিয়ে আমি আনসার এবং ভিডিপির কোনো প্রশিক্ষণে কোনো সময় যাওয়ার আমার সুযোগ হয়নি। আমি আবার আন্তরিক মুবারকবাদ জানাই আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং আমি দেখে খুব ইমপ্রেসড, দেখে আমি I am really impressed যে এই আনসার এবং ভিডিপির সদস্যরা যে they can do miracle. আসলে ইনফ্যাক্ট ইলেকশনে এই ধরনের ট্রেনিং থাকলে they can do miracle. এবং একটা জিনিস আমাদের মনে রাখা দরকার, আমি দু তিনটা জিনিস আমি সবসময় বিশ্বাস করি আন্তরিকভাবে এবং বিশ্বাস করেছি সবসময়। ট্রেনিংয়ের যে খরচটা হয়, আমি এটাকে খরচ বলতে রাজি নই, এটা বিনিয়োগ, এটা বিনিয়োগ। ট্রেনিংয়ে যে সমস্ত টাকা পয়সা খরচ হয় এটাকে আমি খরচ হিসাবে দেখি না। স্বাস্থ্যের জন্য যে খরচ হয় এটাকে আমি খরচ হিসাবে দেখি না, এটাকে বিনিয়োগ হিসাবে দেখি। এবং আমি বলি যে এটা ফিফথ ফ্যাক্টর অফ প্রোডাকশন। আমি অর্থনীতির ছাত্র, বছর দুয়েক 77-78 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে শিক্ষকতাও করেছি। আমরা উৎপাদনের চারটি উপাদান জানতাম, ল্যান্ড, লেবার, ক্যাপিটাল এবং এন্টারপ্রেনিয়ারশিপ। আমি বলি যে না, there is a fifth factor of production, that is health. আপনার টাকা আছে, পয়সা আছে, এন্টারপ্রেনিয়ারশিপ আছে, সব কিছু আছে, যদি আপনি বিছানায় পড়ে থাকেন আপনার বিনিয়োগ তার হবে না, আপনি আর ফ্যাক্টরিও চালাতে পারবেন না, ব্যবসাও চালাতে পারবেন না। সুতরাং আপনার ব্যবসা করতে গেলে, উৎপাদন করতে গেলে, ইন্ডাস্ট্রি চালাতে গেলে আপনাকে সুস্থ থাকতে হবে। এবার এই যে হেলথের প্রতি যে একটা বিনিয়োগ, এটাকে আমি এক্সপেন্ডিচার বলতে রাজি না, এটা it is also an investment. আমার আত্মীয় স্বজনকে আমি এটা বোঝাই যে তোমরা যে হেলথের জন্য যে খরচ করবা এটা খরচ মনে করবা না, এটাকে বিনিয়োগ মনে করবা এবং আপনার নিজের জন্য বিনিয়োগ, সম্পূর্ণ নিজের জন্য বিনিয়োগ। ওইরকমভাবে আরেকটা সেক্টর আছে এডুকেশন, ওর মধ্যে ট্রেনিংটাও পড়ে। এই এডুকেশনের যে খরচটা হয় এটাকে আমি খরচ বলতে রাজি না, এটাকে আমাদের বলতে হবে এটা একটা বিনিয়োগ। ট্রেনিংয়েরটাও এরকম, যতই ট্রেনিং দিবেন ততই দেখবেন যে আপনার দক্ষতা বাড়বে, আপনার মানসিক যে শক্তি এটা বৃদ্ধি পাবে, এবং যে আপনার কাছ থেকে যে প্রত্যাশিত কাজ সেটা আরও ভালোভাবে করতে পারবেন। এবং ট্রেনিং একটা ব্যক্তিকে, একজন প্রশিক্ষণার্থীকে উপযুক্ত করে গড়ে তোলে তার যে এক্সপেক্টেড কাজটা সম্পাদনের জন্য। সুতরাং এই যে আপনার ট্রেনিংয়ে যে আর্থিক ব্যয়, যে সময় আপনারা দিচ্ছেন সেটাও তো এক ধরনের ব্যয়, তো এই যে টাইমটা আপনারা দিচ্ছেন, এগুলার কোনোটাই ব্যর্থ নয়, কোনোটাই ব্যর্থ নয়, এটা অতি মূল্যবান। আমি আনসার এবং ভিডিপির মহাপরিচালক মহোদয়কে আবার ধন্যবাদ দেই, উনি যে উদ্যোগটা নিয়েছেন অত্যন্ত ভালো উদ্যোগ হয়েছে। আমি এই উদ্যোগের আমি স্বাগত জানাই এবং ইলেকশন কমিশনকে সহায়তার জন্য বিশেষ করে আপনারা যে এই উদ্যোগটা নিয়েছেন, আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যাক, অনেক কথা হলো, আপনারা সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন, আমাদের প্রত্যাশা আপনাদের কাছ থেকে অনেক, বিশেষ করে অ্যাবিউজ অফ সোশ্যাল মিডিয়া, এই ক্ষেত্রে আপনারাও একটু ভূমিকা রাখবেন, আমরা সেই প্রত্যাশা আমাদের আছে। দেখুন, এই দেশের প্রত্যেকে মিলে ভোটাররা, এই যে বাহিনীর সদস্যরা, আমাদের সাংবাদিক ভাই বোনেরা, রাজনৈতিক দলগুলো সবার সহযোগিতা ছাড়া একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়া সম্ভব না। আমি সারা কেন্দ্র যদি আনসার, ভিডিপি, আর্মি দিয়ে ভরে ফেলি, যদি রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা প্রত্যাশিত মাত্রায় না করে, আর ওনারা তো মেজর প্লেয়ার, এটা মেজর প্লেয়ার, সুতরাং সব এরা একটা বড় অংশীজন, ভোটাররাও একটা বড় অংশীজন। সুতরাং ভোটার, রাজনৈতিক দল, আমাদের সাংবাদিক ভাই বোনেরা, বিভিন্ন বাহিনীর লোকজন, সবাই মিলে, আমরা সবাই মিলে ইনশাল্লাহ একটা প্রত্যাশিত সুন্দর নির্বাচন জাতিকে উপহার দেব। জাতি যাতে আরও সামনের দিকে এগিয়ে যায়, গণতন্ত্র যাতে এগিয়ে যায়, এখানে আমরা সক্রিয় ভূমিকা রাখবো সবাই মিলে, সে প্রত্যাশা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।